ঢাকা বিভাগের পূর্ব নাম ছিল জাহাঙ্গীরনগর, জাহাঙ্গীরনগর। এরপরে আছে চট্টগ্রাম বিভাগ। এই চট্টগ্রাম বিভাগের পূর্ব নাম কি ছিল? আপনাদের অনেকেরই জানা, জানা থাকলে কমেন্ট করুন, না জানা থাকলে আমি জানিয়ে দিচ্ছি। চট্টগ্রামের পূর্ব নাম ছিল। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন, আমিও ভালো। দেশ এবং দেশের বাইরে পৃথিবীর যে যেখান থেকে আমাদের এই ক্লাসটি দেখছেন আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা, অভিনন্দন এবং গভীর ভালোবাসা। বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটি চমৎকার ক্লাস। ক্লাসটি হচ্ছে বিভাগের পূর্ব নাম। বাংলাদেশে যে কয়টি বিভাগ বর্তমানে আছে এবং পূর্বে ছিল, সবগুলো বিভাগের পূর্বে যে নাম ছিল সেই নামটি আপনাদের অনেকের জানা, আবার অনেকের অজানা। আজকে আমি আমার এই ক্লাসের মধ্যে আমি জানিয়ে দিব যে বাংলাদেশের সবগুলো বিভাগের পূর্বের যে নামটি ছিল সেটি। চলুন শুরু করা যাক। বোর্ডে লক্ষ্য করুন। প্রথমেই ঢাকা বিভাগ। এই ঢাকা বিভাগের পূর্ব নাম কি ছিল, অর্থাৎ আগের নাম, অনেকেরই আপনাদের জানা আছে, আবার অনেকের জানা নেই। যাদের জানা নেই তারা আমার কাছ থেকে জেনে নিন, আর যারা জানেন তারা কমেন্টে লিখুন। ঢাকা বিভাগের পূর্ব নাম ছিল জাহাঙ্গীরনগর, জাহাঙ্গীরনগর। এরপরে আছে চট্টগ্রাম বিভাগ। এই চট্টগ্রাম বিভাগের পূর্ব নাম কি ছিল? আপনাদের অনেকেরই জানা, জানা থাকলে কমেন্ট করুন, না জানা থাকলে আমি জানিয়ে দিচ্ছি। চট্টগ্রামের পূর্ব নাম ছিল ইসলামাবাদ, ইসলামাবাদ। এরপরে আছে রাজশাহী। রাজশাহী বিভাগের পূর্ব নাম কি ছিল? রাজশাহী বিভাগের পূর্ব নাম ছিল রামপুর বোয়ালিয়া, রামপুর বোয়ালিয়া। এরপরে খুলনা। খুলনা বিভাগের পূর্ব নাম কি ছিল? আপনাদের অনেকেরই জানা আছে, আবার অনেকের জানা নাই। যাদের জানা নাই তাদের জন্য বলছি, খুলনা বিভাগের পূর্বের নাম অর্থাৎ আগের নাম ছিল জাহানবাদ, জাহানবাদ। এরপর আছে সিলেট। সিলেট বিভাগের পূর্ব নাম কি? অনেকেরই জানা, আবার অনেকেরই জানা নেই। যাদের জানা নেই তাদের জন্য বলছি, সিলেট বিভাগের পূর্ব নাম হচ্ছে জালালাবাদ, জালালাবাদ। এরপরে হচ্ছে বরিশাল। বরিশাল বিভাগের পূর্ব নাম অর্থাৎ আগের নাম কি? বরিশাল বিভাগের পূর্বের নাম ছিল চন্দ্রদ্বীপ, চন্দ্রদ্বীপ। এরপরে আছে রংপুর। রংপুরের পূর্ব নাম কি ছিল? আমরা অনেকেই হয়তো জানি, আবার অনেকে জানি না। যারা জানেন না তাদের জন্য বলছি, রংপুর বিভাগের পূর্বের নাম অর্থাৎ আগের নাম ছিল রঙ্গপুর। রঙ্গপুর। এরপরে সর্বশেষে আছে ময়মনসিংহ। এটি খুব ইমিডিয়েট হয়েছে এই বিভাগটি। এই বিভাগটির পূর্বের যে নাম সেটি কি ছিল? পূর্বের নামটি ছিল নাসিরাবাদ। নাসিরাবাদ। বন্ধুরা, এই ছিল ক্লাসটি। আপনাদের কেমন লাগলো জানাবেন এবং আরও কেমন ধরনের ক্লাস চান তাও জানাবেন। এইসব প্রশ্নগুলো সাধারণত যারা বিসিএস পরীক্ষা নেন তাদের পরীক্ষাতে এসে থাকে। তো আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ক্লাসে। শোনাগাত ভালো থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন এবং নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম।